Hello everyone, this is me Sahena Akter from Sahena Akter zero three. আজকে আমরা বাইরে যাচ্ছি, এটা হচ্ছে আমার final look.
So hello everyone, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালোই আছো। আমিও প্রায় অনেক দিন ধরে অসুস্থ, তাই কোনো ভিডিওই আপলোড দিতে পারছিলাম না। এটা আমি অনেক আগে করে রেখেছিলাম, বাট অসুস্থতার কারণে আর সময় হচ্ছে না, সে কারণে আমি ভিডিও আপলোড দিতে পারিনি। যাই হোক, আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি আমার নিউ vlogvideo. সো আজকের ভিডিওতে থাকবে আমার ছেলের চুল কোথায় কাটায়, আর যেহেতু ও ছোট বাচ্চা কীভাবে কাটায় সে বিষয়টা আজ আপনাদের সাথে আমি শেয়ার করব। যেহেতু দিনে প্রচুর গরম পড়ে, তাই আমরা রাতেই বের হয়েছি। আর আমরা যখন বের হই তখন রাতের বাজে আটটা তেত্রিশ মিনিট। অনেক দিন ধরে ভাবছিলাম আমি এই ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করব, বাট করতে পারছিলাম না, কারণ আমি অনেক বেশি অসুস্থ হয়ে পড়েছি। যাই হোক, ফাইনালি আজকে আমি আমার পুরো ভিডিওটি রেডি করে আপনাদের সাথে শেয়ার করার জন্য চলে আসলাম। এই তো ফাইনালি আমরা চলে আসলাম সেলুনে। আর আমার ছেলে তো এসে ওর আঙ্কেলের কোলে উঠে বসে রয়েছে। বাই the way, আগেই বলে রাখি, ইনি হচ্ছেন আমার হাজব্যান্ডের ক্লোজ ফ্রেন্ড, ওনারা দুজন ভালো বন্ধু। তাই আমার হাজব্যান্ড সব সময় এখানে চুল কাটায়, অন্য কোনো জায়গায় চুল কাটায় না। তাই আমাদের ছেলেকেও এখানে এনেছে চুল কাটানোর জন্য। ছেলের বাবা তো চুল কাটতে বসে গিয়েছে, আর এদিকে আমি আর আমার ছেলে ওয়েট করছিলাম কবে তার বাবা চুল কাটা শেষ হবে আর কবে আমার ছেলে চুল কাটতে পারবো, জানি না কতক্ষণ লাগবে। যাই হোক, সেলুনটা দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর ছিল, অনেক সুন্দর করে ডিজাইন করেছে, আমার তো দেখে বেশ পছন্দ হয়েছে। আর ফার্নিচারগুলোই ছিল মাশাআল্লাহ অনেক সুন্দর। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে বলে যাবেন। আর এইদিকে দেখুন বাইরের অবস্থাটা কি, এতই গরম পড়ছে যে গ্লাস ঘেমে পানি পড়ছে। তো বুঝতেই পারছেন দিনে কতটা গরম হতে পারে। আর আমরা কেন রাতেই এসেছি, because দিনের তুলনায় রাতে অনেকটাই গরম কম পড়ে, সেজন্য আমরা রাতে এসেছি। আর এখানে তো আমরা অনেকক্ষণ বসেছিলাম, ওয়েট করতেছি। ওয়েট করতে করতে দেখুন নয়টা আটান্ন বেজে গিয়েছে, প্রায় এক ঘন্টা হয়ে গেল ওয়েট করতেছি। আমার তো ভীষণ বোরিং লাগছিল এবার। যাই হোক, ফাইনালি চলে আসলো আমার ছেলের পালা। এখন ওকে চুল কাটাবো। ওকে চুল কাটানোর সময় কত যে দুষ্টুমি করে চুল কাটাতে হয়, একবার দেখুন ওর অবস্থা। ও শুধু মেশিনটাকেই দেখবে, মেশিনটা কিভাবে চলছে, মেশিনটা লাইন নিয়ে টানাটানি শুরু করে। ওর চুল কাটাতে গিয়ে ওর মতোই সবাইকে বাচ্চা হতে হয়। যাই হোক, কিছুই করার নেই, যেহেতু ছোট বাচ্চা তাই একটু একটু তো দুষ্টুমি করবেই। আর দেখুন ওর অবস্থাটা, ওর আঙ্কেল যেদিকে গিয়ে চুলটা কাটছে ও সেদিকে তাকাচ্ছে বারবার। আর এদিকে আমি একটা বোতল দিয়ে ওকে দিকে ভিজে রাখছিলাম যাতে ও সোজা হয়ে একটু বসে, কিন্তু ও তো সোজা হয়ে বসবেই না। ওর আঙ্কেল যেদিকে গিয়ে ওর চুল কাটবে ও সেদিকে বারবার তাকিয়ে থাকবে। ওকে নিয়ে আমাদের তিনজনেরই রীতিমতো যুদ্ধ করতে হয়েছে। যাই হোক, সবাই আমার ছেলের জন্য বেশি বেশি করে দোয়া করবেন। আর এখানে ওর চুল কাটা ফাইনালি শেষ। যেহেতু আমরা আটটা তেত্রিশ মিনিটে বের হয়েছিলাম, তাই বাবুর অনেকটাই খিদে লেগে গিয়েছিল, যার জন্য লাস্ট পর্যায়ে বাবুর চোখ মুখের অবস্থা দেখে বুঝতে পারবেন যে কান্না কান্না অবস্থা ছিল। ফাইনালি আমাদের সেলুনে কাজ শেষ, আমরা সেলুন থেকে বের হয়ে গিয়েছি। আর এটাই হচ্ছে সেলুনের সাইনবোর্ড। এখন আমরা সেলুন থেকে বিদায় নিয়ে চলে যাচ্ছি বাসার দিকে। যাই হোক, বাসার দিকে যেতে আমাদের দুইটা টানেল পড়ে, টানেলগুলো রাতেও দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর লাগে, তাই একটু ভিডিও ক্লিপ নিয়ে আপনাদের সাথে শেয়ার করলাম। আর আমার ছেলের চুল কাটার ফাইনাল লুকটা আপনাদের সাথে বাসায় গিয়ে শেয়ার করব। যেহেতু চুল কাটার পরপরই ও ঘুমিয়ে পড়েছিল, তাই আর ভিডিও ক্লিপ নেওয়া হয়নি। আর আমাদের চুল কাটা শেষ করতে করতে এখানে প্রায় এগারোটা তেরো বেজে গিয়েছে রাতের। চলে আসলাম আমাদের বিল্ডিংয়ের নিচে, এখন আমরা রুমে যাচ্ছি। আর দেখেন বাবুর অবস্থা, বাবু ঘুমিয়ে পড়েছে। সো ফাইনালি রুমে চলে আসলাম। আর রুমে আস্তে আস্তে বাবু ঘুম থেকে উঠে গিয়েছে। আর এটাই হচ্ছে বাবুর ফাইনাল লুক। কেমন হয়েছে অবশ্যই কমেন্টে বলে যাবেন, আর অবশ্যই মাশাআল্লাহ বলবেন। কার কাছে কেমন লাগবে জানি না, তবে আমার ছেলের চুল কাটার ফাইনাল লুকটা আমার কাছে বেশ ভালোই লাগে। ভিডিওতে আপনাদের চুলের কাটটা কেমন লাগবে আমি সেটা জানি না, বাট বিলিভ মি, সামনাসামনি দেখতে এই চুল কাটটা অনেক সুন্দর অ্যান্ড জোস ছিল। বাই the way, ওরা বাবা ছেলের সেম হেয়ার কাট ছিল। সো আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে বলে যাবেন।